আজকের এই ভিডিওতে আমরা শিখব খাড়া যবর খাড়া যের উল্টা পেশ কিভাবে পড়তে হয়। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আপনি এই খাড়া যবর খাড়া যের উল্টা পেশগুলো সহি শুদ্ধভাবে পড়তে পারেন, তাহলে অবশ্যই আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে খাড়া যবর খাড়া যের উল্টা পেশ হলে এক আলিফ টানতে হয়। যেমন বা খাড়া যবর বা, এক আলিফ টানতে হবে। বায়ের উপর এই চিহ্নটার নাম হলো খাড়া যবর। যেই হরফের উপরে এরকম খাড়া টানটা থাকবে ওই হরফটি আমরা এক আলিফ টেনে পড়ব। আমরা একটা নিয়ম মুখস্থ করব, খাড়া যবর খাড়া যের উল্টা পেশ হলে এক আলিফ টানতে হয়। খাড়া যবর সবসময় হরফের উপরে থাকবে, খাড়া যের সবসময় হরফের নিচে এরকম খাড়া টান থাকবে। তাহলে এই শব্দগুলো আমরা কিভাবে পড়ব? হ্যাঁ, বা খাড়া যবর বা, আমরা এই শব্দগুলো এক আলিফ টেনে পড়ব, কারণ যে শব্দের উপরে এরকম খাড়া চিহ্ন দেখব ওই শব্দটি আমরা এক আলিফ টেনে পড়ব। এই নিয়মটা আমরা এখানেই স্মরণ রাখব, তাহলে পুরো কোরআনুল হাকিমের মধ্যে এই নিয়মটি আমাদেরকে আর শিখতে হবে না। তাহলে বা খাড়া যবর বা, এক আলিফ টান দিব। এরপরে ইয়া খাড়া যবর ইয়া, এখানেও এক আলিফ টান। এরপরে র খাড়া যবর র, এতটুক পরিমাণ আমরা টান দিব। আমি যতটুক পরিমাণ টান দিব আপনিও ততটুক পরিমাণ টান দেওয়ার চেষ্টা করবেন। এরপরে মিম খাড়া যবর মা, এরপরে লাম খাড়া যবর লা, এরপরে ওয়াও খাড়া যবর ওয়া, হ্যাঁ, এরপরে নুন খাড়া যবর না, এতটুকু পরিমাণ টান দিব। যদি আপনি এই টানগুলো এখানে শিখতে পারেন তাহলে পরবর্তী আপনি পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে সহি শুদ্ধভাবে শিখাবো। এরপরে আমি আপনাকে আমপারা বানান করে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো। যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে চান তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে কিভাবে পড়ব? এবার এই হরফগুলোর উপরে আমি কলম রাখবো আর আপনি মুখে মুখে বলবেন। যদি মুখে মুখে বলতে পারেন তাহলে এই সবকটি আপনি এখানে শিখতে পারবেন। তাহলে বলুন এই হরফগুলো কিভাবে পড়তে হবে? হ্যাঁ, বলুন। বা খাড়া যবর বা, বলুন বা খাড়া যবর বা, হ্যাঁ, এরপরে বলুন ইয়া খাড়া জবর ইয়া। অবশ্যই আমার সাথে সাথে টানটা দিবেন। বলুন ইয়া খাড়া জবর ইয়া। আরেকবার বলুন ইয়া খাড়া জবর ইয়া। হ্যাঁ, এরকমভাবে পড়ব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে, অবশ্যই মুখে মুখে বলবেন। বলুন র খাড়া জবর র। হ্যাঁ, কিভাবে পড়ব? র খাড়া জবর র। আরেকবার বলুন র খাড়া জবর র। অনেকেই র খাড়া জবর রা পড়ি, যদি র খাড়া জবর রা পড়ি তাহলে কিন্তু আমাদের পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে আমাদের কিভাবে পড়তে হবে? র খাড়া জবর র, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফটি কিভাবে পড়ব? হ্যাঁ, বলুন মিম খাড়া জবর মা। কিভাবে পড়ব? মিম খাড়া জবর মা। আরেকবার বলুন মিম খাড়া জবর মা। এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে? হ্যাঁ, বলুন লাম খাড়া জবর লা। কিভাবে পড়ব? বলুন আমার সাথে সাথে লাম খাড়া জবর লা। হ্যাঁ, আরেকবার বলুন লাম খাড়া জবর লা। এরকমভাবে শিখব। আমি যতটুকু পরিমাণ টান দিব আপনিও ততটুকু পরিমাণ টান দেওয়ার চেষ্টা করবেন। এরপরে বলবেন এই হরফটি কিভাবে পড়ব? হ্যাঁ, বলুন ওয়াও খাড়া জবর ওয়া। হ্যাঁ, আরেকবার বলুন ওয়াও খাড়া জবর ওয়া। কিভাবে পড়ব? ওয়াও খাড়া জবর ওয়া। এরপর বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে? হ্যাঁ, বলুন নুন খাড়া জবর না। হ্যাঁ, আরেকবার আমার সাথে বলুন নুন খাড়া জবর না। আরেকবার, হ্যাঁ, নুন খাড়া জবর না। এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই পর্যন্ত রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। তাহলে বা খাড়া জবর বা, এরপরে ইয়া খাড়া জবর ইয়া, এরপরে র খাড়া জবর র, হ্যাঁ, এরপরে মিম খাড়া জবর মা, এরপরে লাম খাড়া জবর লা, এরপরে ওয়াও খাড়া জবর ওয়া, এরপরে নুন খাড়া জবর না। এরকমভাবে শিখব।
আমরা কিন্তু অবশ্যই নিয়মটা মুখস্থ রাখবো যে খাড়া যবর খাড়া যের উল্টা পেশ হলে এক আলিফ টানিয়া পড়তে হয়। আরেকবার আমি নিয়মটা বলতেছি যে খাড়া যবর খাড়া যের উল্টা পেশ হলে এক আলিফ টানিয়া পড়তে হয়। এই নিয়মটা অবশ্যই মুখস্থ রাখবেন। যাদের মুখস্থ থাকে না তারা আপনারা নোট করে রাখবেন, পরবর্তী আস্তে আস্তে আপনারা সেটাকে মুখস্থ করবেন। এরপরে হামজা খাড়া জবর আ, এরপরে হা খাড়া জবর হা। এই হাটা উচ্চারণের সময় মুখের মধ্যে হালকা আওয়াজ করলে হাটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। কিভাবে পড়ব? হা খাড়া জবর হা। এরপরে আইন খাড়া জবর আ। অনেকেই আমরা আইন আর হামজাকে একসাথে মিলিয়ে দেই, যার কারণে পড়াটা পরবর্তী সহি শুদ্ধ হয় না। দেখুন, আইনটা উচ্চারণের সময় গলার মধ্যে হালকা চাপ দিতে হবে আর হামজাটা উচ্চারণের সময় চাপ দিতে হবে না। তাহলে আইন খাড়া জবর আ, এরকমভাবে শিখব। এরপরে হা খাড়া জবর হা। হাটা উচ্চারণের সময় মুখের মধ্যে হালকা বাতাস বের করবেন, তাহলে হাটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। কিভাবে পড়ব? হা খাড়া জবর হা। এরপরে গইন খাড়া জবর গ। হ্যাঁ, এরপরে খ খাড়া জবর খ। এরপরে তা খাড়া জবর তা। এরকমভাবে শিখব। এখন অনেকেই হয়তো বলবেন যে হুজুর আমার তো একবার পড়লেই পড়াটা হয়ে যাচ্ছে। যদিও আপনার পড়াটা হয়ে যায়, তারপরেও আপনি পড়াটা ভালোভাবে শেখার জন্য ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। যদি এই পড়াগুলো আপনি এখানেই ভালোভাবে শিখতে পারেন, তাহলে পরবর্তী যখন আপনি পবিত্র কুরআনুল হাকিম শিখবেন তখন এই পড়াগুলো আপনার জন্য অনেকটা সহজ হয়ে যাবে। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে সা খাড়া জবর সা। এরপরে জিম খাড়া জবর যা। হ্যাঁ, এরপরে দাল খাড়া জবর দা। এক আলিফ টান দিব, অর্থাৎ যেই হরফের উপরেই আমরা এই খাড়া চিহ্নটা দেখব সেই হরফটি আমরা এক আলিফ টেনে পড়ব। এরপরে জাল খাড়া জবর রা। হ্যাঁ, এরপরে ঝা খাড়া জবর ঝা। এরপরে সিন খাড়া জবর সা। শিন খাড়া জবর সা। তাহলে সিনের উচ্চারণটা অনেকটাই চিকন আকারে হবে আর শিনের উচ্চারণটা অনেকটাই মোটা আকারে হবে। আমরা উচ্চারণের দিকেও খেয়াল করব। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখবো আর আপনি মুখে মুখে উচ্চারণ করে বলবেন, তাহলে এই সবকটি আপনি এখানেই শিখতে পারবেন। তাহলে বলুন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, বলুন। হামজা খাড়া জবর আ। হ্যাঁ, পড়ুন। হামজা খাড়া জবর আ।
এরপরে বলুন হা খাড়া জবর হা। আরেকবার বলুন হা খাড়া জবর হা। তাহলে কিভাবে পড়ব? হামজা খাড়া জবর আ, এরপরে হা খাড়া জবর হা, এরকমভাবে শিখব। এরপরে আইন খাড়া জবর আ, কিভাবে শিখব? আইন খাড়া জবর আ। এরপরে হা খাড়া জবর হা। দেখুন আমি এটাকে হা খাড়া জবর হা পড়ছি আর এটাকে হা খাড়া জবর হা পড়ছি। উচ্চারণের মধ্যে যে ডিফারেন্সটা আছে আপনারা সেটাকে শুদ্ধ করে নেবেন। তাহলে হা খাড়া জবর হা বলুন, আইন খাড়া জবর আ, আমার সাথে পড়ুন, আইন খাড়া জবর আ। এরপরে হা খাড়া জবর হা। হ্যাঁ, এরপর আমার সাথে পড়ুন গইন খাড়া জবর গ। অনেকেই গইন খাড়া জবর গা পড়বেন। যদি গইন খাড়া জবর গা পড়েন তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? গইন খাড়া জবর গ। হ্যাঁ, এরপরে খ খাড়া জবর খ। অনেকেই খ খাড়া জবর খা পড়ি। যদি খ খাড়া জবর খা পড়ি তাহলে কিন্তু আমাদের এই পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? গইন খাড়া জবর গ, এরপরে খ খাড়া জবর খ। কিভাবে শিখব? গইন খাড়া জবর গ, এরপরে খ খাড়া জবর খ, এরকমভাবে পড়ব। এরপরে তা খাড়া জবর তা। হ্যাঁ, আমার সাথে পড়ুন, তা খাড়া জবর তা। আরেকবার বলুন, তা খাড়া জবর তা। এরপরে সা খাড়া জবর সা। কিভাবে পড়ব? সা খাড়া জবর সা, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে বলুন জিম খাড়া জবর যা। কিভাবে পড়ব? জিম খাড়া জবর যা। হ্যাঁ, এরপরে আমার সাথে অবশ্যই পড়বেন, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরেও আমার সাথে বলার চেষ্টা করবেন, তাহলে এই সবকটি আপনি এখানে শিখতে পারবেন। তাহলে বলুন এই হরফগুলো কিভাবে পড়তে হবে? হ্যাঁ, দাল খাড়া জবর দা। কিভাবে শিখব? দাল খাড়া জবর দা। এরপরে বলুন এই হরফগুলো কিভাবে পড়তে হবে? হ্যাঁ, জাল খাড়া জবর জা। কিভাবে শিখব? জাল খাড়া জবর জা। জালটা নরম করে দালটা শক্ত করে উচ্চারণ করব। তাহলে দাল খাড়া জবর দা, এরপরে জাল খাড়া জবর জা, এরপরে ঝা খাড়া জবর ঝা। কিভাবে শিখব? ঝা খাড়া জবর ঝা। এরপরে সিন খাড়া জবর সা। কিভাবে শিখব? সিন খাড়া জবর সা।
হ্যাঁ, এরপরে শিন খাড়া জবর সা, কিভাবে পড়ব? শিন খাড়া জবর সা, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই দুই লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে আপনি সেই ভুলটিকে সংশোধন করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? হামজা খাড়া জবর আ, এরপরে হা খাড়া জবর হা, এরপরে আইন খাড়া জবর আ, হা খাড়া জবর হা, গইন খাড়া জবর গ, এরপরে খ খাড়া জবর খ, তাহলে তা খাড়া জবর তা, এরপরে সা খাড়া জবর সা, জিম খাড়া জবর জা, এরপরে দাল খাড়া জবর দা, হ্যাঁ, এরপরে জাল খাড়া জবর জা, এরপরে ঝা খাড়া জবর ঝা, এরপরে সিন খাড়া জবর সা, এরপরে শিন খাড়া জবর সা, এরকমভাবে শিখব। যদি আপনি আমার পূর্বে সেই নুরানি কায়দার পর্বগুলো না দেখে থাকেন তাহলে আমি এই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। এবং যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, কারণ আমি আপনাকে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে আমপারাটা বানান করে সহি শুদ্ধভাবে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনাকে প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখতে হবে। এরপরে সৎ খাড়া জবর স, অনেকেই সৎ খাড়া জবর সা পড়ি এবং সিন খাড়া জবরও সা পড়ি। দেখুন উচ্চারণের মধ্যে অনেকটাই ভিন্নতা আছে। এটা হলো সিন খাড়া জবর সা আর এটা হলো সৎ খাড়া জবর স, এরকমভাবে পড়ব। এরপরে দত খাড়া জবর দ, এটা কিন্তু দাল খাড়া জবর দা আর এটা দত খাড়া জবর দ। উচ্চারণের মধ্যে অনেকটাই ভিন্নতা আছে, আপনারা উচ্চারণটাকে পার্থক্য করে নেবেন। তাহলে দত খাড়া জবর দ কিভাবে পড়ব? সৎ খাড়া জবর স, এরপরে দত খাড়া জবর দ, হ্যাঁ, এরপরে ত খাড়া জবর ত, এরপরে জ খাড়া জবর জ, জটা নরম করে উচ্চারণ করব আর জালটাও নরম করে উচ্চারণ করব। তবে জাল খাড়া জবর জা হবে আর এটা জ খাড়া জবর জ হবে, তাহলে উচ্চারণটা অনেকটাই পার্থক্য আছে। যেমন জ খাড়া জবর জ, আর এটা জাল খাড়া জবর জা। উচ্চারণের মধ্যে অনেকটা ভিন্নতা। তাহলে কিভাবে পড়ব? ত খাড়া জবর ত, এরপরে জ খাড়া জবর জ, হ্যাঁ, এরপরে ফা খাড়া জবর ফা। কিভাবে শিখব? ফা খাড়া জবর ফা, হ্যাঁ, এরপরে কফ খাড়া জবর ক। দেখুন এটা কিন্তু কফ খাড়া জবর ক। এরপরে কাপ খাড়া জবর কা। অনেকে এটাকেও কা পড়ি, এটাকেও কা পড়ি। যদি দোনোটাকে কা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। এটা হবে কফ খাড়া জবর ক, আর এটা হবে কাপ খাড়া জবর কা। তাহলে কফ খাড়া জবর ক, আর এটা কাফ খাড়া জবর কা। এরকমভাবে শিখব। আমি যে হরফটি যেভাবে পড়তে বলবো আপনি অবশ্যই সেই হরফটিকে সেভাবে শিখবেন, তাহলে ইনশাল্লাহ আপনি সহি শুদ্ধভাবে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। এরপরে হামজা খারাজের ই, এরপরে হা খারাজের হি। আমরা পূর্বে জবর নিয়ে আলোচনা করছি, অর্থাৎ খাড়া জবর। এই যে হরফের উপর এই খাড়া চিহ্নটাকে খাড়া জবর বলে, এই হরফের নিচে এই খাড়া টানটাকে খাড়া জের বলে, হরফের উপরে এরকম উল্টা পেশ থাকলে সেটাকে উল্টা পেশ বলে। তাহলে খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়। আমার সাথে নিয়মটা মুখস্থ করুন, বলুন খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ হলে এক আলিফ টানিয়া পড়তে হয়। হ্যাঁ, আরেকবার বলুন, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ হলে এক আলিফ টানিয়া পড়তে হয়। এই নিয়মটি অবশ্যই আপনাকে মুখস্থ করতে হবে এবং স্মরণ রাখতে হবে। তাহলে হামজা খাড়া জের ই, এরপর হা খাড়া জের হি, পরে হা খাড়া জের হি, এরকমভাবে শিখব। এরপরে ওয়া উল্টা পেশ উ, যেই হরফের উপরে এরকম উল্টা পেশ থাকবে সেই হরফটি আমরা এক আলিফ টেনে পড়ব, এবং যে হরফের নিচে এরকম খাড়া টানটি থাকবে সেই হরফটিকেও আমরা এক আলিফ টেনে পড়ব। আর যদি আপনি এই নিয়মগুলো এখানে শিখতে পারেন তাহলে পুরো কোরআনুল হাকিমের মধ্যে এই নিয়মগুলো আপনাকে আর শিখতে হবে না। কিভাবে পড়ব? ওয়া উল্টা পেশ উ, এরপর হা উল্টা পেশ হু, এরকমভাবে শিখব। এরপরে হামজা উল্টা পেশ উ, কিভাবে পড়ব? হামজা উল্টা পেশ উ, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখব, আর আপনি হরফগুলোর উচ্চারণ মুখে মুখে বলবেন। অবশ্যই আপনাকে মুখে মুখে বলতে হবে, তাহলে এই পড়াটি আপনি এখানেই শিখতে পারবেন। তাহলে বলুন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে? হ্যাঁ বলুন, সৎ খাড়া জবর স, কিভাবে পড়ব? সৎ খাড়া জবর স।
এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, দত খাড়া জবর দ, কেউ দা পড়বো না, ঠিক আছে? দত খাড়া জবর দ, আমার সাথে পড়ুন, দত খাড়া জবর দ। আরেকবার পড়ুন, সৎ খাড়া জবর স, দত খাড়া জবর দ। এরপর বলেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, ত খাড়া জবর ত, কিভাবে পড়ব? ত খাড়া জবর ত। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, জ খাড়া জবর জ, কিভাবে শিখব? জ খাড়া জবর জ, তাহলে ত খাড়া জবর ত। এরপরে আমার সাথে পড়ুন, জ খাড়া জবর জ, এরকমভাবে পড়ব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, আমার সাথে পড়ুন, ফা খাড়া জবর ফা, কিভাবে পড়ব? ফা খাড়া জবর ফা, এরকমভাবে শিখব। আরেকবার বলুন, ফা খাড়া জবর ফা। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, বলুন, কফ খাড়া জবর ক, পড়ুন আমার সাথে, কফ খাড়া জবর ক। আরেকবার পড়ুন, কফ খাড়া জবর ক। এরপরে কাফ খাড়া জবর কা, কিভাবে শিখব? কাফ খাড়া জবর কা, এরকমভাবে পড়ব। এটা ক আর এটা কা, উচ্চারণের মধ্যে অনেকটা ভিন্নতা, তাই অবশ্যই আমাদের পার্থক্যগুলো শিখতে হবে। এরপরে হামজা খারাজের ই, এক আলিফ টান দিব। কেন? হরফের নিচে এরকম খাড়া টান থাকলে ওই হরফটি আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। কিভাবে পড়ব? হামজা খারাজের ই, হ্যাঁ, কিভাবে পড়ব? হামজা খারাজের ই, এরকমভাবে শিখব। এরপরে হা খারাজের হি, কিভাবে পড়ব? হা খারাজের হি। হ্যাঁ, আমরা অনেকেই এই কিছু হরফ সহিশুদ্ধভাবে পড়তে পারি না। আমরা হয়তো অনেকেই আগে কুরআনুল হাকিম পড়া শিখছি, কিন্তু আমরা তখন আমাদের হরফের উচ্চারণগুলো সহি করতে পারি নাই। যারা এরকম হরফের উচ্চারণগুলো সহি করতে পারেন নাই, তারা আমার এই নুরানি কায়দা কোর্সের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি পর্ব দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনার হরফের উচ্চারণগুলো সহি হয়ে যাবে। আর এই পর্বগুলোর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে হা খারাজের হি এরকমভাবে শিখব। এরপরে ওয়া উল্টা পেশ উ, কিভাবে পড়ব? ওয়া উল্টা পেশ উ, হ্যাঁ আমার সাথে পড়ুন, ওয়া উল্টা পেশ উ।
এরপর হা উল্টা পেশ হু, কিভাবে শিখব? হা উল্টা পেশ হু। এরপর হামজা উল্টা পেশ উ, কিভাবে পড়ব? হামজা উল্টা পেশ উ, এরকমভাবে শিখব। এবার এখান থেকে এই পর্যন্ত আমি একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই দুই লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে আপনি সেটিকে শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? সৎ খাড়া জবর স, দত খাড়া জবর দ, এরপরে ত খাড়া জবর ত, জ খাড়া জবর জ, এরপরে ফা খাড়া জবর ফা, কফ খাড়া জবর ক, হ্যাঁ, এরপরে কাফ খাড়া জবর কা, এরপরে হা খাড়া জের হি, এরপরে হামজা খাড়া জের ই, হা খাড়া জের হি, এটাকে ই পড়ছি, এটাকে হি পড়ছি।
বানাবেন নাকি না মাদ্রাসা থেকে?
এরপরে ওয়া উল্টা পেশ উ, এরপরে হা উল্টা পেশ হু, এরপরে হামজা উল্টা পেশ উ, এরকমভাবে শিখব।
হুজুর কোনো কাজ নেই।
তাহলে এই সবকটি আপনি খুব ভালোভাবে মনোযোগ সহকারে শেখার চেষ্টা করবেন। যদি এই নিয়মটা আপনারা স্মরণ রাখতে পারেন তাহলে পুরো কুরআনুল হাকিমের মধ্যে আপনি এই খাড়া জবর খাড়াজের উল্টা পেশগুলো সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাহলে নিয়মটি আমি আরেকবার বলতেছি, আপনি মনোযোগ সহকারে শুনবেন। খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হলে এক আলিফ টানিয়া পড়তে হয়। খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হলে এক আলিফ টানিয়া পড়তে হয়। অবশ্যই এই নিয়মটা মুখস্থ রাখবেন। যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে চান তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।